হাই গাইস, Rick sotu নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এত বৃষ্টির মধ্যেও আমার বসকে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। যাই হোক, ওখানে গিয়ে তো আটকেই পড়েছিলাম। বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আমাকে ওইদিকে বাড়িতে আসতে হয়েছিল। বাড়িতে আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে গেছিল। এসেই দেখি বউ আমার ওইদিকে সন্ধ্যা দিচ্ছিল।
যেহেতু আমি মাকে ভালোবাসি তাই আমার ঘরে মায়ের ফটো দেখতেই পাচ্ছ তোমরা।
সন্ধ্যা দেওয়া কমপ্লিট করবার পরেই বউকে আমি বললাম আমার জন্য কিছু একটা বানিয়ে নিয়ে আসো। বউ আমার বললো আজকে তো নিরামিষ।
যাই হোক,
কিছু খেয়ে আমি আর আমার বউ মিলে চলে গেছিলাম পাড়ার মোড়ে, ওখানে পুজো হচ্ছিল।
ভাদ্র
মাসের এই লাস্ট শনিবারে প্রতি বছরই আমাদের এই মোড়ে পুজো হয়ে থাকে। পুজো কমপ্লিট হওয়ার পরে আমি আর আমার বউ মিলে চলে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে।
ওখানে গিয়ে দেখি
মামি ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, মামির সঙ্গে গল্প করে তারপরে আমরা চলে গেছিলাম বাড়িতে, কারণ জেঠু বাড়িতে আসছিল নারায়ণ পুজো, আমাদের ইনভাইট করেছিল।
ছিলাম। তারপরেই আমি কিন্তু আমার শালিকে একটু সাহায্য করছিলাম।
হ্যাঁ, তুই বল, তুই তো খেয়েছিস।
যাই হোক, তোমাদের তো আমাদের একটু আড্ডার কথা শোনালাম। ওইদিকে আমার বউ কিন্তু খাওয়া দাওয়ায় ব্যস্ত, খেতে ভালোবাসে, তাই কিন্তু আমার শালি ওর হাতেই ফার্স্টে সিন্নিটা তুলে দিয়েছিল।
যেহেতু
বললো দেখ তো কেমন হয়েছে।
এবার
তোমাদের আমার ছোট্ট শালাকে দেখাই, দেখো ও মেসেজে বসে রয়েছে, ও কিন্তু ছেলে, তোমরা আবার ভেবো না ও মেয়ে।
ওর ভিডিও করছিলাম বলে ও কি খুশি।
ওইদিকে আর একজন দেখতে পাচ্ছ এত সুন্দর সিন্নিটা মেখেছিল যে শেষই হয়ে গেছিল।
তারপরে
পরে আবার আমার আর এক শালি নেমে গেল ময়দানে সিন্নি মাখার জন্য। এবার ওর পালা, ওর মধ্যে কে বেশি ভালো মাখতে পারে সেটাই পাল্লা হচ্ছিল।
দুই বোনের দিকে প্রসাদ
খাওয়া কমপ্লিট করবার পরেই বম্মা আমাদের হাতে তুলে দিয়েছিল একটু চা।
যেহেতু আমি
চা সেরকম একটা ভালোবাসি না, তাই আমি বলেছিলাম একটু লিকার চাই করো।
তা
খাওয়া কমপ্লিট করবার পরে আমরা সবাই মিলে কিন্তু চলে গেছিলাম সোনামাকে দেখতে।
কিন্তু ওইদিকে
এখন থেকেই কোলে নেওয়ার অভ্যাস করছে, জানি পরবর্তীতে প্রবলেম না হয়।
তো বুঝতেই
বুঝতেই পারছো কার কথা বোঝাচ্ছি এখানে।
বলতে যাবো ভুলেই গেলাম, তোদেরই দাঁড়া দাঁড়া। সবাই না ঋত্বিক দার মানে কি বলে ব্লগটাকে একটু সবাই বেশি বেশি লাইক করো, সাপোর্ট করো।
Thank you so much আমাদের এত সুন্দর সাপোর্ট করার জন্য। আর ওইদিকে দেখো পিছন থেকে বলেই যাচ্ছিল, আমি ভিডিও করছিলাম ও বলেই যাচ্ছে।
ছোট ছোট
ছোট মুহূর্তগুলোও থেকে যাবে আমাদের গ্যালারিতে। ও যখন বড় হবে কিন্তু সোনামাও ভাববে যে আমার সঙ্গে ছোটবেলায় কত কিছু হতো।
হবে।
তো আমাদের ছোটবেলাটাই সব থেকে বেস্ট ছিল।
স্টেপ নিলে আমরা যাই না। আর এরা হবে কি,
অনেক রাত হয়ে গেছে,
হ্যাঁ,
আরে যে বাবা চেঁচাচ্ছে।
অনেক রাত হয়েছে তাই না? এরা ফালতু চেঁচাচ্ছে, ফালতু কথা তুমি কান দিও না, ঘুমাও। অনেক রাত হয়ে গেছে, গুড নাইট।
আমাকে ঘুম পাড়ানোর পর আমরা দুজন মিলে চলে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে।
এখানে।
এসে সবাই মিলে একসাথে খেয়ে চললাম এবার বাড়ির দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।